আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়ত থেকে। ঢাকার বৃহত্তর এই মাছের আড়তের বিখ্যাত হচ্ছে জেলেরা দিন রাত ভরে যে মাছগুলো ধরে আনে সেই তাজা জ্যান্ত মাছগুলোই জেলেরা সরাসরি এই ঘাটে এসে মাছ বিক্রি করে থাকেন। তাই অন্যান্য জায়গার চেয়ে আপনারা এই ঘাটের মাছগুলো জীবন্ত, তাজা এবং অথেন্টিক পাবেন। পদ্মা নদীর ইলিশ কিনতে অনেকেই ধোকায় পড়ে যান, চাঁদপুর ইলিশ কিনেন, সমুদ্রের ইলিশ কিনেন, কিন্তু এই ঘাটে আসলে আপনারা পদ্মা নদীর অরিজিনাল ইলিশ পাবেন। এক কেজি, দেড় কেজি বিভিন্ন সাইজের ইলিশ এই ঘাটে বিক্রি করেন। জেলেরা কিভাবে এই মাছগুলো নিয়ে আসে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনারা যারা এই ঘাটে আসতে চান তারা আসতে পারেন ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়তে। আপনারা যারা আসতে পারবেন না তারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের মাছের অর্ডার করতে পারেন। চলুন দেখি জেলেরা কিভাবে এই মাছগুলো ঘাটে নিয়ে সরাসরি বিক্রি করে নিলামে।
এ বেটা লোকেরা কাঁচা আলাপ পাস
ওনে বইয়া পাওটা বাজায় রাখ, ওই কুটকিটার করে বইয়া পাওটা বাজায় রাখ।
আসল কথা কি, সব জিনিস
লোক আইরিয়া ফিরে সবাই লাগবে
কাস্টিং
পদ্মার
গেরা ভিড়া পাশে
ইলিশ মাছের নৌকা দেখি
এখানে রশি দিয়া এই ধরে রাখ, বস্তার ওই কোনায় নিয়ে যেতে দরকার।
দেখতেন না ওস্তাদ,
বড়, হ্যাঁ বেশ ইলিশ মাছ পাইছে।
মাছ দুইটার ধোয়া দিয়ে উঠা। ইলিশের কোনটা, ইলিশটা উঠালো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ বড় ইলিশ মাছ,
এই মিয়া পানির মধ্যে পড়ে না মোবাইল নিয়ে
দেখেন।
কি সুন্দর লেউলি পড়ছে,
লেখা পড়ে দাও না দোস্ত মোবাইল নিয়ে
কার দেওয়ান লাগবো, দেওয়ান লাগবো।
আর পড়ে গেলে দেন শেষ।
এটা সরান, ওটা বাচ্চা দিতে আর এই ঘন্টার ভিতরে
একদম ফ্রেশ তাজা ইলিশ মাছ, টাটকা বরফ ছাড়া ইলিশ মাছ। অনেক ইলিশ মাছ পাইছে,
ও বেড়া
এখন নিলামে নিয়ে যাবে, বিক্রি করবে।
আরে মাছ টাকা করে কইতে ন মাছ সাজায়নি মাছ
আজ আই গেডা দেন ধরা চায়া থাকুক বেড়া আমার দিকে।
দেন ওই
এটা থাও ওনে যাতে ওনে যায়, ওইটা ঠেক দিয়ে ওদিকে রাখলি আর ওইটা বাইরে।
পদ্মার তাজা ইলিশ নিলামে নিয়ে যাচ্ছে, এখন বিক্রি হবে।
নিলামে কিন্তু মাছ বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখাবো। এই পাঁচটাতে বড় বড় ইলিশ মাছ।
দেখি ভাই
এই তো আলহামদুলিল্লাহ। ভাই এত বড় বড় ইলিশ মাছ আপনারা একলা খাইতেছেন?
ছবি সুদাই জান না, মাছ সুদা না,
সাত হাজার দুইশো টাকা।
ছবি সুদাই জান না। একদিন দুইটা কিনে নে পারে গপ্পর করে, আসল তাই না।
দোয়া করেন ভাই, দোয়া করেন।
দোয়া তো করি সবসময়, আমরা প্রতিদিন কিনি। হ্যালো রুবেল যাইছ, রুবেল দেওয়া বাড়াইছে।
সাত হাজার পাঁচশো টাকা উঠছে তিনটা ইলিশ, একটা প্রায় বড় বড় সাইজের ইলিশ একদম।
ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার চারশো ছয়শো আগে ছয় হাজার ছয়শো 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 আগে আটশো আগে ছয় হাজার সাত হাজার আগে সাত হাজার সাত হাজার সাত হাজার আগে দুইশো আগে সাত হাজার দুইশো
ছয় হাজার ছয়শো টাকা দাম উঠছে।
কাকা সতেরোশো গেল কই?
দুইশো দুইশো আগে চারশো গেরা আগে সাত হাজার দুইশো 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 আগে সাত হাজার চারশো আগে সাত হাজার দুইশো লন সমান সাত হাজার লয়েন।
সাত হাজার সাত হাজার সমান সাত হাজার দুইশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছ।
হ্যাঁ আরে কন আই কন আয় কত দিন থেকে আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আগে এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ।
কালাম কালাম আজ সাতশো দেখি নিছে।
কালামবার কটা? একটাই।
এ হাসান কালাম বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল,
কতক্ষণ? তিন হাজার, তিন হাজার বত্রিশ টাকা, সতেরো টাকা, ছত্রিশশো, আটশো টাকা, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো,
বড় বড় সাইজের ইলিশ মাছ।
বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, চুয়া টাকা, ছয়চল্লিশ, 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 ছয়জন ছয়চল্লিশ, ছয়চল্লিশ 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 টান ছয় চুয়াল্লিশশো লেখ।
ছয়চল্লিশ, ছয়জন বলছে ছয়চল্লিশশো টাকা। পদ্মার বিশাল বাগার মাছ,
তাজা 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 হয় কন কত?
এই রে বিশাল বিশাল বাগার,
হয় কত? সাত হাজার টাকা, সাত হাজার পাঁচ দিন, সাত হাজার টাকা, পাঁচশো, তাজা তাজা এটা তাজা, আট হাজার ডাবল হয়েছে পাঁচশো, আট হাজার পাঁচশো ডাবল হয়েছে নয় হাজার, নয় হাজার টাকা, নয়
সাত হাজার টাকা দাম বলছে। তাজা তাজা একদম তাজা।
তাজা মাল, তাজা মাল
হাজার,
নয় হাজার,
গেল তাজা।
তাজা তাজা নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা তাজা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার টাকা, পাঁচশো
বাসের নেস্তা খাই বাসের নে। এটা ইয়ে করবো।
নয় হাজার,
পাঁচশো, নয় হাজার পাঁচশো ডাবল হয়েছে, দশ হাজার, দশ হাজার ডাবল হয়েছে পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার।
দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো,
তাজা মাল তাজা গেল।
এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার, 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 এগারো হাজার টাকা, হ্যাঁ আর ভাই দিবে না দিম তো, আমি তো মানা করি নাকি?
অন বিঘে না
এগারো হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ কি এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। বেশ, এগারো এগারো হাজার টাকা পেয়ে গেল।
ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, দুই হাজার বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সাতাশশো, সতেরো টাকা, সতেরো টাকা। ওই ছাব্বিশশো লেখেন। কতক্ষণ কত কতক্ষণ? পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, সাতাশশো, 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 সতেরো টাকা। আয় পরান ছাব্বিশ।
সাতাশশো টাকা।
আয় কতক্ষণ? এক হাজার এগারো টাকা, বারোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আট টাকা, আঠারোশো, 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 আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা আঠারোশো আট টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা একুশশো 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 একশো টাকা এগুটান ওই দুই হাজার ওই কতক্ষণ কত কতক্ষণ ওই কতক্ষণ কত ওই কতক্ষণ ওই আটশো টাকা আটশো আটশো টাকা আটশো নশো টাকা এক হাজার হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারো টাকা এগারোশো এগারো পঞ্চাশ বারোশো টাকা বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরো টান হয় বারো পঞ্চাশ।
বড় একটা দাম মাছ, একটা ডাইং মাছ বড় সাইজের, পদ্মার ঢাকা মাছ
টাকা বারোশো বারো টাকা বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ টাকা চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো গেরা চোদ্দ পঞ্চাশ পনেরো গেরা চোদ্দ পঞ্চাশ পনেরোশো গেরা চোদ্দ পঞ্চাশ আনেন।
বারোশো টাকা। রয়না মাছ, বাইলা মাছ, বোয়াল মাছ নিয়ে আসছে, কালো কালো বোয়াল মাছ।
আয় কত পাঁচ এক হাজার পাঁচ হাজার একা এক
চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
দাও এক হাজার দাও।
হাজার পাঁচ হাজার একা এক হাজার এটা উপর এগারোশো একশো টাকা এটা এটা এগারোশো একশো টাকা একশো টাকা এগারোশো একশো টাকা একশো টাকা এগারোশো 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 একশো টাকা এগারোশো টাকা দেন। এগারোশো ভাই আপনি এক হাজার কইছেন না, এগারোশো কইছেন ভাই। আগে তো পাঁচ আটশো পাঁচ আটশো টাকা পাঁচ আটশো কেরা পাঁচ আটশো টাকার পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো কেরা পাঁচ কত হয়েছেন?
ছয়শো দে দাদা।
ছয়শো পাঁচ ছয়শো পাঁচ ছয়শো টাকা পাঁচ ছয়শো পঞ্চাশ ছয় পঞ্চাশ
ওই সাতশো সাতশো
আবার কয় সাতশো কেরা সাতশো ডবল সাতশো ডবল সাতশো ডবল সাতশো ডবল সাতশো ডবল সাতশো টাকা সাতশো সাতশো টাকা দেন।
সাতশো দাদা আমার দে দাদা দে দে।
পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ। আগে কত বল কত হয়েছ আইনের বাইলাটা হেনে বাজা হেনে বাজা হেনে বাজা হেনে বাইলাটা বাজা বাইলে বাজা হেনে বাজা করবো না তো টান দিছে ওদিকে রে।
চারশো পঞ্চাশ
আগে বাইলা কত হয়েছে গো?
বাইলা মাছের নিলাম।
আগে তো তিন হাজার তিন হাজার তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো দিছে, একত্রিশশো, একত্রিশ টাকা, বত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, বেশি কন, তেত্রিশশো, ডবল আছে, তেত্রিশ ডবল, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল, চৌত্রিশশো ডবল এক ভাঙেন।
এই ভাই লাগা লাগ যা গেল।
এটা কি সাইজের কি, এটা কি দেন না? চৌত্রিশ ডবল, চৌত্রিশশো, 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 চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা।
টাকা দেন ভাই, ভাই তেত্রিশশো টাকা না ভাই, বল গন ভাই, বল কত হচ্ছে?
বোয়াল মাছের নিলাম
আগে তো যাচ্ছে দেখে গন ভাই, বল কত হচ্ছে? আগে তো পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, উনপঞ্চাশ, একশো কম আছে গন, উনপঞ্চাশ, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, তিনশো, চারশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার সাতশো, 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 দেন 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 দেন, ছয় হাজার সাতশো, হাসি হাসি দিতে বুঝলেন আপনি?
এই বল গেল, এই বল গেল।
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা দেন ভাই। এ ভাই ধরেন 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 মেয়ে ভাই ধরেন, ওই ছয় হাজার সাতশো টাকা লোন। এই বল গান ভাই, মেয়ে ভাই ভাই টাকা হয়ে গেছে ভাই, একটু কারেন একটু কারেন। আগে যাচ্ছ বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো ডবল, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা লোন।
ছয় হাজার সাতশো, তিনশো, তিনশো টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? বাঘা বারোশো, এগারো এগারো, বাঘা বারোশো টাকা, এই মাছ মাছ দিয়ে দিই।
বড় বড় সাইজের চিংড়ি মাছ
বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, এটা কার, এটা কার? বাঘা তেরো পঞ্চাশ, বাঘা তেরো পঞ্চাশ ডবল, বাঘা চোদ্দশো টাকা, চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা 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 চোদ্দশো। নাতি রে, ওর কপাল মাঝে নাতি রে শালা শালা রে।
তুই তো করেছ ফাঁকা, আমরা কি উমু
বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাট পার হয়েছে জীবনে কম না। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, কাটা নেন।
দিউ ভাই একশো কমের কথা কইছেন? ও দিউ ভাই একশো কমের কথা কইছেন বল।
হ্যাঁ হ্যাঁ একশো কম নিন, একশো কম নিন। আর পনেরোশো টাকা লোন ভাই। আর দুই হাজার, দুই হাজার একা ভাই মাছ দিয়ে দিচ্ছ, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার লঙ্গি তোল বাইলে দে বাবার দেহ। দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, বেশি কম একশো কম আছে তো, একুশশো টোয়েন্টি ওয়ান, একশো টাকা, একুশশো, একশো টাকা, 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 একুশশো, একশো টাকা, একশো টাকা, একুশশো, ডবল তিনজন একুশশো, বাইশশো, বাইশশো টাকা, দেড়শো টাকা, সকালবেলা লাগছে তিন হাজার, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, রেডিতে যাইছে, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, টোয়েন্টি থ্রি, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকাটা নেন।
ভাই বাঘা দশশো বাঘা বাইরে একটা বেঁচে একটা বেঁচে লই।
ট্রেনে
বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ।
ওই কি করেন?
ভাই ভাই হয়ে গেছে ভাই, হয়ে গেছে না ভাই, হয়ে গেছে ভাই।
মাছ মাছ বেচেন না কে ভাই? কেমন হয়ে গেছে মাছ?
আগে আইছে তারপর কিন্তু আপনাকে বেঁচে দেবে লাগছে, আগে আনছি তারপর তেরোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা দেন ভাই, এটা আঠারোশো টাকা দেন।
মাছ এনে আনছি, মাছ আমার মাছ দিয়ে পরের মাছ দেন আগে, আর মাছই দিম না এনে। ফিরে আর ফিরে আর আর মাছ দিবি না, ভালো দিব মাছ। ওটা তো মাছ দেওয়ার একটা সিরিয়াল আছে। তিন দাগ মাছ হয়েছে, তিন দাগ তিন ঘন্টা পর পর এক দাগ করে মাছ বেচে,
আগে পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো টাকা, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ, বাঘা সাতশো পঞ্চাশ টাকা দেন। আগে দশশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো। কোনটা কোনটা বাঘা টাকা? আরে আঠারোশো বাঘা টাকা, আমি আঠারোশো বাঘা টাকা। সব কাঁচা টাকা না, যেরকম কাঁচা টাকা একশো কম।